হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো। তো এই দেখো সকাল সকাল উঠে পড়েছি রিতমের জন্য। সকালবেলা আগে উঠেই ভাত রান্না করতে হয়, যেহেতু ওর স্কুল থাকে। তো আজকে তোমরা অবাক হচ্ছে, তো শনিবার তো স্কুল যাচ্ছে কেন রিতম? তো ওর আজকে স্কুলে স্টেডিয়ামে স্পোর্টস ছিল, তাই জন্য ও গেছে। তার জন্য ওর জন্য সকালবেলা নিরামিষ শনিবার, এই জন্য কিছুই রান্না করতে পারিনি তেমন, শুধু আলু সিদ্ধ ঘি ভাতই করে দিয়েছিলাম আজকে। তো এই দেখো ওকে টোটোতে তুলে দিয়ে আমি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। দিয়ে বাড়িতে চলে এসে দেখি বাজার আনা হয়ে গেছে। বাজারে আজ ছিল এঁচোড়, বাঁধাকপি, বেগুন, ফুলকপি এইসব। তার সেই ফাঁকে আমি একটু চাও বসিয়ে নিয়েছিলাম, পাপার চিকেনটাও বসিয়ে নিয়েছিলাম। তো এই যে বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে সকালের ব্রেকফাস্টটা করেছিলাম আজকে। তারপরে করতে করতে এই যে সবজি কাটা হয়ে গেছে, বাঁধাকপি কেটে নিয়েছিলাম, বেগুন, এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। তা সেই ফাঁকে আবার এক গাদা জামা কাপড়ও বের করেছিলাম কাচবো বলে আজকে। আজকে সারাদিনটা ঠিক ব্যস্ততার মধ্যেই কেটে গেছে, আজকে সারাদিনই কাজকর্ম নিয়েই ইয়ে হয়েছে। তাই দেখো আমাদের বাড়ির পাশে একটা জঙ্গলে পেঁপে গাছ হয়েছে, সেই পেঁপে গাছে হাজারো ফুল, এদিকে পেঁপে ধরার নাম নেই, একটাই পেঁপে হয়েছে। <laughs> দেখো পেঁপেটা বাড়ছেও না, পড়েও যাচ্ছে না, কিছুই না, জাস্ট ওরকম হয়ে ঝিটকি মতো হয়ে রয়েছে। সেই পেঁপেটা যে কবে বড় হবে ভগবান জানে, জানি না কবে বড় হবে। তা একটাও পেঁপে ধরেনি, হাজারো ফুল তাও। তাই দেখো ওদিকে আমি জামা কাপড় কাচ্ছি, একদিকে রান্না সামলাচ্ছি, আবার এদিকে এ দেখো দেখো ডাল সোমবারা দিয়েছি, পাপার ভাত বসিয়েছি। এদিকে পাপা দেখছি ঘুমাচ্ছেন, এই দেখো পাপা ঘুমাচ্ছে, পাপাকে পাপা একবার দুবার হু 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 করে এসে শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। দিয়ে এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, দিয়ে ছাদে চলে গেলাম মেলতে। তো ছাদে মোটামুটি আজকে বিশেষ ভালো রোদও ওঠেনি, টিম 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 করে রোদ উঠেছে। তো জামা কাপড়গুলোও শুকায়নি, একদম বেলার দিকে কাচা হয়েছিল সেই জন্য আরও। তো এই যে ছাদে তুলে জামা কাপড়গুলো, এই দেখো ছাদে উঠে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, ছাদ ভর্তি প্রায়। মেলে টেলে দিয়ে দিয়ে উপরের ঘরের বারান্দায় গিয়ে দেখি আমার গাছটা প্রতিদিন একবার করে দেখে আসি। আমার মাধবীলতা গাছটা সেই টুনি লাইট লাগানোর জন্য কেটে দিয়েছিলাম, সেইটা দেখি কচি কচি ডাল হয়েছে আবার, ওইগুলো দিয়ে তার দিয়ে দিয়ে আমি তুলে দিয়েছি। আর এদিকে এই দেখো এটা হচ্ছে মিঠাইয়ের মা, আমি আর ও ইয়ার্কি করছি আর বলছি কাজের মাসিকে আজকে ব্লগে দেখাবো। তাই ও বলছে কি দেখিও না, আমি কাজের মাসি বলবে লোকে। আর যে কাজের মাসি বলবে কিসের জন্য, তুমি বাড়ির কাজ করো, তুমি কি লোকের বাড়ি কাজ করতে যাচ্ছ নাকি? দিয়ে এই নিয়ে দুজনের মধ্যে কথা বলছিলাম দুজনে মিলে। তো ওকে দেখাচ্ছিলাম, এই দেখো ও আবার ঠাকুরের বাসন মাজছিল, ঠাকুরের বাসন ঘরের বাসন। ওর আবার যে শাশুড়ির আবার বাৎসরিক কাজ আজকে, এক বছর হলো মারা গেছে, এক বছরের বাৎসরিক কাজ আজকে, সেই জন্য ওর ননদরা আসবে, তিনটে ননদর আসবে সবাই। দিয়ে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, নিচে এসে পাপার ভাতটাও প্রায় রেডি। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, তারপরে বাঁধাকপিটা বসিয়ে দিলাম, বাঁধাকপির তরকারি করেছিলাম। আর এদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এদিকে ডাল সোমবারটা দিয়ে কমপ্লিট, ডাল নামিয়ে ফেলেছি, বেগুন ভাজাও রেডি অলরেডি। আর এদিকে তোমার বাঁধাকপির তরকারিটা বসিয়েছি হালকা করে, ভাপে ভাপে হয়ে যাবে বাঁধাকপিটা।
সেই ফাঁকে পাপাকে একটু দেখিয়ে দিলাম, পাপা খিদের জ্বালায় কুকু করছে। দেখো আজকে জানো তো পাপা না সারাদিন ধরে কিচ্ছু খায়নি, কেন জানি না, ওর শরীরটা ভালো না একদম। রাতেও খেলো না ঠিক মতো। রাতে আমি এডিটিং করছি এখন, এখন সেটার জন্যই বললাম রাতেও খেলো না, আবার দুপুরেও ভাত খায়নি আজকে একটা। ওই দেখো ওই ওই একবার দুবারই খুব বকেছি জানো তো, তাও খায়নি ভাতও। মানে ওর শরীরটা দুদিন ধরে খুব খারাপ যাচ্ছে, ওই জন্য ও খাচ্ছে না। এদিকে রিতম চলে এসেছিলো, সেই সেই সময় বসেও আমি বললাম একটু ভিডিওটা ক্যামেরাটা একটু দেখিয়ে দে, ধরে দেখা। ওকে ভাত খাওয়াচ্ছিলাম। এই দেখো ও তো একা নিরামিষের দিন তো একা ভাত খাই না। এদিকে দেখো বিড়াল, একটা হুলো বিড়াল, আর পাপার মুখের সামনে বসেছিল, পাপা দেখতে পাইনি সেটাই বলছিলাম। দিয়ে এদিকে আটা মেখেছিলাম সন্ধ্যাবেলায়, মার জন্য দুটো রুটি নিয়ে যাবো সেই জন্য, তাই রুটি মেখে তার সন্ধ্যেবেলায় দেখো একা একা শুয়েছিলাম, তাই একটুখানি ভিডিও নিয়েছিলাম। আর ওই ঘরে রিতম শুয়েছিল, আর আমি এই ঘরে শুয়েছিলাম। রিতম ওই ঘরে বসে বসে ওর ঠাকুমার সাথে ফোন দেখছিলো, নিয়ে আমি একটু শুয়েছিলাম এই ঘরে। তাও আবার সন্ধ্যের সময় ওর আবার পড়া আছে, ওকে আবার ডাকলাম, ডেকে একটু কফি বানিয়ে দিলাম, দিয়ে বললাম চল রেডি হন, আমি মানে ওকে ছেড়ে দিয়ে আসি। দিয়ে ও আবার ড্রেস ট্রেস এই দেখো পরছে, পড়তে যাবে বলে। দিয়ে এই দেখো সেই ফাঁকে মার কাছে চলে এসেছিলাম। আর আমার মা না প্রচুর বিড়াল পোষে, সেই বিড়ালগুলো দেখো মা বিছনায় পড়া তাই কি হবে, একশোটা প্রায় বিড়াল আমাদের বাড়িতে। ওই বিড়ালগুলো দেখো ব্যাগ নিয়ে টানাটানি করছে আমার। ওই এই ব্যাগটা এই বিড়ালটার এত পছন্দ হয়েছে না সে বলার মতো না। দিয়ে ওই নিয়ে খেলা করছিল বসে বসে, ওই দেখো এটা এত ভালো লাগছিলো দেখতে, মানে বিড়ালটা ওই ব্যাগটার উপর উঠেছিল, কালারটা কত সুন্দর লাগছে দেখো, সেই জন্য আরও ভিডিওতে নিলাম, আমি দেখি কি সুন্দর লাগছে দেখতে। আর এই বিড়ালটা আমাকে আসলেই ওরকম করে, পা চেপে ধরবে, হাত চেপে ধরবে, ব্যাগ চেপে ধরবে, হ্যাঁ তা এত সুন্দর খেলা করে কি বলবো, আমাকে খুব ভালোবাসে বিড়ালটা, তা আমারও খুব মায়া লাগে দেখে, সেই জন্যই আমি বসে বসে আরও ও যখনই যায় ওর ফটো তুলে নিয়েছি। দেখি বাড়ি এসে দেখি ইনি আবার এখানে ঘুমাচ্ছেন। দিয়ে রাতের এই যে আজকে তো শনিবার নিরামিষ রান্না, ফুলকপি আলু ভাজা, বেগুন পোড়া আর রুটি। আজ রাতে আর ভাতও করেছিলাম কটা রিতমের জন্য, ও আর খেলো না, আমি খেয়েছি লাস্টে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্য করে তোমরা সবাই কমেন্টে জানিও। আরও কি যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। সো বাই বাই সবাইকে, আর কথা বাড়াবো না, আবার দেখা হবে, আবার কথা হবে নেক্সট কোনো ব্লগে। তো রাতের জন্য আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।